রক্তদানের গুরুত্ব প্রচারে আনন্দপুর কার্তিক মোড় যুব সংঘ। ময়না ব্লকের ময়না 1 গ্রাম পঞ্চায়েতের আনন্দপুর কার্তিক মোড় যুব সংঘের উদ্যোগে সরস্বতী পুজো উপলক্ষে রক্তদান উৎসব এবং ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠিত হল। সুস্থ সাংস্কৃতিক চেতনা শ্রীবৃদ্ধির লক্ষ্যে ময়না সমাজ কল্যাণ সংঘের সহযোগিতায় এই সংঘ রক্তদান উৎসবের পাশাপাশি রক্তদানের গুরুত্ব প্রচারে উদ্যোগী হল। এছাড়াও এই ক্লাব রক্তদানের গুরুত্ব সম্পর্কে সাধারণ মানুষকে অবগত করার জন্য বিভিন্ন পোস্টার, ব্যানার, ডিজিটাল কার্ডের মাধ্যমে প্রচার কৌশল অবলম্বন করল। শুধু রক্তদান উৎসব নয়, ক্লাবের আয়োজনে বিভিন্ন রকম ক্রীড়া এবং সাংস্কৃতিক প্রতিযোগিতায় বহু প্রতিযোগী অংশগ্রহণ করে। এই প্রসঙ্গে ক্লাবের সম্পাদক কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
আমরা আনন্দপুর কার্তিক মোড় যুব সংঘ ব্যবস্থাপনায় 1 মার্চ থেকে 7ই মার্চ পর্যন্ত শ্রী শ্রী সরস্বতী মায়ের আরাধনা, রক্তদান, ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা আয়োজন করেছিলাম। আর গতকাল রক্তদান সম্পর্কিত আলোচনা সভা হয়েছিল এবং রক্তদান শিবির হয়েছিল। এই সব শিবিরে প্রায় 51 জন রক্তদাতা রক্ত দিয়েছেন। আজ সকালবেলা আবৃত্তি প্রতিযোগিতা হয়ে গিয়েছে, প্রায় 80 জনের মতো প্রতিযোগী অংশগ্রহণ করেছিল। এই সময় আমাদের রবীন্দ্র সঙ্গীত প্রতিযোগিতা হচ্ছে, প্রায় 100 জনের মতো প্রতিযোগী হচ্ছে। আমরা আরও আমাদের অন্যান্য প্রতিযোগিতা আছে, যেমন নাচ, ছবি আঁকা, তবলা এবং লোকাল অনেক খেলাগুলো আছে আমাদের। এবং আমরা চেষ্টা করছি এই মাসের মাধ্যমে, এই প্রতিযোগিতাগুলোর মাধ্যমে সমাজে কিছু বার্তা পৌঁছানোর জন্য, যে সাংস্কৃতিক অনুষ্ঠান আমাদের মনকে কত পবিত্র করে তোলে।
আমার নাম অমিত কুমার মাইতি, এই সংঘের সম্পাদক, আনন্দপুর কার্তিক মোড় যুব সংঘের সম্পাদক।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরায়ণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুমবসান, তমলুক, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556। বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।